আগে জনৈক আলেম বললেন আল্লাহর আকার আছে। এখন আমার প্রশ্ন হলো, কোরআন শরীফে এক আয়াতে আছে লাইসা কামিসলিহি শাই, লাইসা কামিসলিহি শাইউন, এটা এই পর্যন্ত বলে শেষ করা যাবে না, এখানে ক্ষান্ত হওয়া যাবে না, আয়াতটা পুরো পড়তে হবে। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, এই পর্যন্ত আয়াত। কিন্তু যারা লাইসা কামিসলিহি শাইউন পর্যন্ত পড়ে ওরা গুমরা হয়ে যায়, আর যারা পুরা পড়ে ওরা হেদায়েতের মধ্যে চলে আসে। লাইসা কামিসলিহি শাইউন মানে আল্লাহর সদৃশ্য কোনো কিছু নেই, এটুক পড়ে বলে কি আমাদের আকার আছে, আল্লাহরও আকার আছে, কাজেই আল্লাহর আকার বলা যাবে না। এই যে লাইসা কামিসলিহি শাইউন পর্যন্ত পড়লে এটা হয়। আর যদি পুরোটুক পড়েন ওয়া হুয়াস সামিউল বাসীর, তাহলে আল্লাহর আকার চলে আসলো। লাইসা কামিসলিহি পর্যন্ত পড়লে আল্লাহর আকার নাই, আয়াতটা পুরা পড়লে আল্লাহর আকার চলে আসলো। আল্লাহর সদৃশ্য কোনো কিছু নেই, তার মানে বুঝাইতে চাই যে আল্লাহর আকার নাই। আর যখন আপনি পুরা পড়বেন তার সাদৃশ্য কোনো কিছু নেই, অথচ তিনি শ্রবণকারী এবং দর্শনকারী। মিলে আবার মিলে গেল না আমাদের সাথে? আমরাও শ্রবণ করি, তিনিও শ্রবণ করে, আমরাও দেখি, উনিও দেখেন। আকার চলে আসলো না? এবার আপনি ব্যাখ্যা করবেন লাইসা কামিসলিহি শাইউন, দুই পুরো অংশ নিয়ে আপনি কথা বলবেন, তাহলে আমার আমার শোনার সদৃশ্য আল্লাহর শোনা নয়। এইভাবে ব্যাখ্যা করেন, আমার দেখা আল্লাহর দেখার মতো নয়, আল্লাহর দেখা আমার দেখার মতো নয়। আল্লাহও দেখেন, আমিও দেখি, কিন্তু আল্লাহর দেখা আমার দেখার মতো নয়, আল্লাহর শোনা আমার শোনার মতো নয়। হলো আকার হলো, কিন্তু আমার মতো আকার না, আল্লাহর আকার আল্লাহর মতো। এই আয়াত দিয়ে এটা প্রমাণিত হয়। আর আপনি যদি লাইসা কামিসলিহি শাইউন এই পর্যন্ত ছেড়ে দেন, আমাদের দেশের বেদাতি হুজুররা এই পর্যন্তই পড়ে, বাকিটুক পড়ে না। এই জন্য ওরা আকারও পায় না, ওরা নিরাকারের মধ্যেই থাকে সবসময়। হ্যাঁ, এই এই হলো ঘটনা। তারপরে আল্লাহর সাদৃশ্য কোনো কিছুই নেই। এখন আপনি ওটা ওই ওই কথাটাকে আল্লাহ শোনেন, তার শোনা অন্যের সাদৃশ্য নয়। আল্লাহ দেখেন, অন্যের দেখার সদৃশ্য নয়। আল্লাহ আল্লাহর মতো করে দেখেন। আমি দেখি, আমার দেখা ত্রুটিপূর্ণ, আল্লাহর দেখা পরিপূর্ণ। আমি যেটা চোখে পড়ে ওইটা দেখি, পিছনেরটা দেখি না। আর আল্লাহ সব দেখেন। পার্থক্য হয়ে গেল না?
আল্লাহর শোনা আমার শোনার মতো নয়। আমি যেটা কানে আওয়াজ পৌঁছে ওইটাই শুনি, আর আল্লাহ কানে আওয়াজ আসুক আর না আসুক আমার সেটাও আল্লাহ শোনেন। এই জন্য আর আল্লাহ তো বড় কথা না। তাহলে এই এবং সহিহ বুখারীর মধ্যে তো হাদিসই এসে গেছে, কয়েক প্রকার হাদিস। কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মুমিন বান্দারা দেখতে পাবে একেবারে সূর্যের মতো স্পষ্ট করে, চন্দ্রের মতো স্পষ্ট করে দেখতে পাবে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তারা দেখে জান্নাতের সমস্ত নিয়ামত ভুলে যে আল্লাহর দিদারেই পাগল হয়ে যাবে তারা। বিভিন্ন আয়াত আছে। তিনি আরো বললেন আল্লাহ শুধু আরশে আছেন, কিন্তু কোরআনে কোরআন শরীফে আছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ক্বালা লা তাখাফু ইন্নানি মাআকুম আসমা ওয়া আরা। হুম তিনি আরো বললেন আল্লাহ শুধু আরশে আছেন, আল্লাহ আরশে আছেন। যদি সে বলে থাকে আল্লাহ শুধু আরশে আছেন, এটা ভুল বলেননি, এটা কোরআনের কথা। সূরা তাহার সাত নম্বর আয়াত, পাঁচ নম্বর আয়াত, এরকম আরো সাতটি আয়াত আছে কোরআনে আল্লাহ আরশের উপরে। আল্লাহ আরশের উপরে যদি নিজেই বলেন তাহলে আপনার এখানে আর প্রশ্ন থাকার কথা না, আপনার প্রশ্ন থাকার তো কথা না। আল্লাহ আরশের উপরে শেষ। হ্যাঁ, কিন্তু আল্লাহ আরশ থেকেই সারা জগৎ পরিচালনা করেন। সূরা সিজদার মধ্যে যেভাবে এসেছে, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাইল আরদ, আসমান থেকে জমিনের সব কাজ আল্লাহ পরিচালনা করেন আসমান থেকেই। তাহলে সাথে থাকা ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা হাবলুল ওয়ারিদ ঘাড়ের শাহরগের চেয়েও নিকটে থাকি। আল্লাহ যে নিকটে থাকেন বান্দার, এটা আসমান থেকেই থাকেন। আল্লাহর কাছে দূর এবং কাছে উভয়টাই সমান। আল্লাহর কাছে অতীত, ভবিষ্যৎ, বর্তমান, ঠিক আছে না? তাহলে সেই আল্লাহর জন্য এই যে হারুনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিলেন, সাথী নিলেন, সহযোগী নিলেন, আল্লাহ ওকে সহযোগী নবী বানিয়ে দাও আমার সাথে। কিন্তু সহযোগী হয়েও যখন ফেরাউন তার জাদুর সাপগুলো প্রেরণ করলো, মুসা কিং কর্তব্য বিমূঢ়, হারুনও বলছে না যে ভাই তোমার লাঠিটা গেল কোথায়, লাঠিটা ছেড়ে দাও। এটা কথা হারুন পাশে থেকে বলতে পারছে না, আল্লাহ আসমান থেকে বলে দিলেন আলকি আসাকা, মুসা তোমার লাঠিটি ছেড়ে দাও। তাহলে আল্লাহ আসমান থেকেই শাহরগের চেয়ে নিকটে না, হারুনের চেয়েও নিকটে, শাহরগের চেয়েও নিকটে, কিন্তু তিনি আসমানে। হারুন ছিল নিকটে, কিন্তু হারুন কাজ করতে পারে নাই। আল্লাহ ওখান থেকেই বলে দিলেন যে তুমি বুঝো না, তোমার হাতে যে লাঠিটা আছে ছেড়ে দাও, দেখো কি হচ্ছে।
আলকে আসাকা ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাবাতালাল হাক্কু ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। তাহলে এই হলো ঘটনা। এবং আল্লাহ আসমান থেকে কিভাবে বান্দার সাথে থাকেন এটাও এসে গেছেন সূরা তাহার একটি আয়াতে, লা তাখাফা ইন্নানি মাআকুম আসমা ওয়া আরা। আল্লাহ শোনার মাধ্যমে সাথে থাকেন, দেখার মাধ্যমে সাথে থাকেন। এটা আল্লাহ সূরা তাহাতে ব্যাখ্যা করে দিয়েছেন। মুসা, হারুন, তোমরা যাও ফেরাউনকে হেদায়েত করতে, আমি তোমাদের সাথে আছি, শুনবো এবং দেখব। আল্লাহ আসমান থেকে শুনলেন এবং দেখলেন না, আর ব্যবস্থা নিলেন, ব্যবস্থা নিতে বললেন। আলহামদুলিল্লাহ।